শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই ১১টি জিনিস, পূর্ণ হবে সমস্ত মনোকামনা। দেবতাদের দেব, দেবাধিদেব মহাদেব হলেন এমন একমাত্র ঈশ্বর, যার ভক্তি সবাই করে, তা মানুষ, রাক্ষস, ভূতপ্রেত বা দেবতা যেই হোক। এমনকি পশু পাখি, জলজ প্রাণী, আকাশচারী, পাতালবাসী বা বৈকুণ্ঠে অবস্থানকারী যেই হোক না কেন, শিবের ভক্তি সর্বত্র হয়েছে এবং যতদিন পৃথিবী থাকবে শিবের মাহাত্ম্য গাওয়া হবে। শিব পুরাণ অনুসারে শিব এমন এক ঈশ্বর যিনি সহজেই সন্তুষ্ট হন এবং ভক্তদের তাদের ইচ্ছা পূরণের বর দেন। শিব ভক্তদের কল্যাণের জন্য সর্বদা প্রস্তুত থাকেন এবং তিনি দেখেন না যে ভক্ত মানুষ, রাক্ষস, ভূতপ্রেত বা অন্য কোনো যোনির প্রাণী। শিবকে খুশি করা অত্যন্ত সহজ। হিন্দু শাস্ত্রে শিবলিঙ্গ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। শিবলিঙ্গ পুরুষ এবং নারী উভয়ের প্রতিনিধিত্ব করে। বিশ্বাস করা হয়, শিবলিঙ্গে এক ঘটি জল ও বেলপাতা অর্পণ করলেই ভগবান শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের প্রতি কৃপা বর্ষণ করেন। এভাবে ভক্তদের সমস্ত মনোকামনা পূর্ণ হয়। শিবলিঙ্গে জলাভিষেক, বেলপাতা, দুধ, ভাং, দই, মধু, ফুল ইত্যাদি অর্পণের কথা বেশিরভাগ মানুষ জানেন। তবে মনোকামনা পূরণে কিছু গুপ্ত উপায়ও বলা হয়েছে। এই উপায়গুলো আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনতে সক্ষম। মহালক্ষ্মীর কৃপায় ধনপ্রাপ্তির জন্য এই উপায়গুলো অত্যন্ত কার্যকর। জানুন এমনই এক গুপ্ত উপায় সম্পর্কে, যা করলে আপনার সমস্ত ধন সম্পর্কিত সমস্যা দূর হবে এবং ধনপ্রাপ্তি হবে। সম্পূর্ণ বিধিবিধান অনুযায়ী উপাসনা করলে ভগবান ভোলেনাথের কৃপা লাভ হয়। শিবলিঙ্গে অর্পণ করার জিনিসের তালিকা। শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করলে পূজার ফল পাওয়া যায় তা জানুন। যদি আপনিও চান যে ভগবান ভোলেনাথ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার ওপর বর্ষিত হোক, তবে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য তাঁর উপর এই ১০টি বস্তু অর্পণ করা অবশ্যই উচিত। দুধ। ভোলেনাথকে দুধ দিয়ে অভিষেক করা অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয়। দুধ অর্পণ করলে মানুষ সবসময় সুস্থ এবং রোগমুক্ত থাকে। বিষ্ণু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় শিব সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এর ফলে তাঁর শরীর নীল হয়ে যায়। তখন দেবতারা তাঁকে দুধ দিয়ে অভিষেক করেন, যার ফলে বিষের প্রভাব কমে যায়। সেই থেকেই ভগবান শিব দুধ অত্যন্ত পছন্দ করেন।
বেলপাতা। বেলপাতাকে ভগবানের তিনটি চোখের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তিন পত্রবিশিষ্ট বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গে অভিষেকের জন্য বেলপাতার প্রথম স্থান রয়েছে। ভোলেনাথকে বেলপাতা অর্পণ করলে বহু কন্যাদানের সমান ফল পাওয়া যায়। জল। ও নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে জল অর্পণ করলে চিত্ত শান্ত হয় এবং করুণা উদয় হয়। বিশ্বাস অনুযায়ী বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা তাঁর উপর জল ঢেলেছিলেন। সেই থেকেই তিনি নীলকণ্ঠ নামে সুসজ্জিত হয়েছেন। চিনি। শিবরাত্রির সময় শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার বাড়িতে কখনো যশ, ঐশ্বর্য ও কীর্তির অভাব হবে না এবং ভোলেনাথের আশীর্বাদ চিরকাল বজায় থাকবে। কেশর। শিবকে কেশর দিয়ে তিলক করার মাধ্যমে জীবনে নম্রতা আসে এবং মাঙ্গলিক দোষ দূর হয়। কথিত আছে, শিবরাত্রিতে যদি আপনার ব্যবসায়িক নথিপত্রে কেশরের তিলক করেন, তবে সমস্ত বাধা দূর হবে এবং ব্যবসা কখনো মন্দা হবে না। সুগন্ধি আতর। শিবলিঙ্গে সুগন্ধি ছিটানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আমাদের মনকে শুদ্ধ করে এবং তামসিক প্রবৃত্তি থেকে মুক্তি দেয়। ভোলেনাথের উপর সুগন্ধি ছিটালে ভক্তরা সদ্বুদ্ধি পান এবং কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হন না। অনুগ্রহ করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। ভগবান শিবের পূজায় এই বস্তুগুলি অর্পণ করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়। দই। শিবকে দই অর্পণ করলে জীবনে স্থিরতা আসে এবং মানুষ পরিণত হয়। এমনও বিশ্বাস রয়েছে যে ভোলেনাথকে নিয়মিত দই নিবেদন করলে জীবনের সব বাধা দূর হয়। চন্দন। বেদ ও পুরাণ অনুসারে মহাকালকে চন্দন লাগালে মানুষ আকর্ষণীয় ফল লাভ করে এবং জীবনে সম্মান, খ্যাতি ও মর্যাদার অভাব হয় না। মধু। মধুর অর্থ হল মিষ্টতা। ভোলেনাথ কখনো কারো প্রতি দ্বেষ পোষণ করেন না। শিবকে মধু নিবেদন করলে বাক্যে মিষ্টতা আসে এবং হৃদয়ে পরোপকারের ভাব জাগে। দেশি ঘি। ঘি শক্তির প্রতীক। শিবলিঙ্গে ঘি দিয়ে অভিষেক করলে মানুষ বলশালী হয়। এমনকি সন্তানের জন্য প্রার্থনা করতেও ঘি অর্পণ করা অত্যন্ত শুভ। এটি করলে ঘরে সন্তান সুখের আওয়াজ শোনা যাবে। ভাং। ভগবান শিব এবং ভাঙের গভীর সম্পর্ক রয়েছে।
বলা হয়, সমুদ্র মন্থনের সময় বিষের প্রভাব কমানোর জন্য ভাং ব্যবহার করা হয়েছিল। পুরাণ অনুসারে ভাংকে একটি ঐশ্বরিক ঔষধি হিসাবে বিবেচনা করা হয়। কেতকী ফুল। পৌরাণিক কাহিনী অনুসারে কেতকী ফুল শিবের দ্বারা অভিশপ্ত, তাই শিব পূজায় কেতকী ফুল নিবেদন করা নিষিদ্ধ। ডাবের জল। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে ডাবের জল নিবেদন করা উচিত নয়, কারণ ডাবকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অশোক পাতা। অশোক শোক দূর করে। শিবলিঙ্গে অশোক পাতা অর্পণ করলে সন্তানের সুখ পাওয়া যায়। যদি সন্তান কষ্ট দেয় বা দূরে থাকে, তবে তার মঙ্গল কামনায় শিবলিঙ্গে অশোক পাতা নিবেদন করা উচিত। এছাড়াও ধন লাভের জন্য অশোক পাতা অর্পণ করাও শুভ। বাড়িতে অশোক গাছ লাগালে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা দূরে থাকে। অনুগ্রহ করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর্থিক সংকট বা জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে শিব পূজার মাধ্যমে নিম্নলিখিত পদক্ষেপগুলি নেওয়া যেতে পারে। অশোক গাছের শিকড়। যারা আর্থিক সংকটে রয়েছেন, তারা অশোক গাছের শিকড় লাল বা সাদা রেশমি কাপড়ে মুড়ে কর্মক্ষেত্র বা ব্যবসার জায়গায় রাখতে পারেন। এটি করলে ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়। ভাং ও ধতুরার পাতা। ভগবান শিব ভাং ও ধতুরার পাতা অত্যন্ত পছন্দ করেন। বিশ্বাস করা হয়, শিবকে ভাং ও ধতুরার পাতা অর্পণ করলে তিনি সন্তুষ্ট হন এবং ভক্তদের সব ইচ্ছা পূর্ণ করেন। আমের পাতা। যদি দুর্ভাগ্য পিছু ছাড়ছে না, তবে শিবলিঙ্গে আমের পাতা অর্পণ করুন। এটি দারিদ্রতা দূর করে এবং বিপুল ধনসম্পত্তির অধিকারী হওয়ার পথ খুলে দেয়। অনারের পাতা ও রস। যদি কোনো দুঃখ, কষ্ট, কাজের বাধা বা পরিবারে শান্তির অভাব থাকে, তবে শিবলিঙ্গে অনারের পাতা অর্পণ করুন। পাশাপাশি অনারের রস দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন। এছাড়া অনার গাছের কাঠ দিয়ে যন্ত্র বানানো শুভ বলে মনে করা হয়। বাড়ির সীমানার বাইরে পূর্ব বা পশ্চিম দিকে অনার গাছ লাগালে সুফল মেলে। বটগাছের পাতা। বটগাছকে ত্রিমূর্তির প্রতীক বলা হয়। এর শিকড়ে ব্রহ্মা, বাকলে বিষ্ণু এবং ডালপালায় শিবের অবস্থান। তাই বটগাছের পাতা শিবকে অর্পণ করলে দুর্ঘটনার ঝুঁকি কমে, গুরুতর রোগের ভয় দূর হয় এবং আয়ুরক্ষা হয়। বেলপাতা। বেলপাতা শিবের প্রিয় এবং এটি তাঁর তিনটি চোখের প্রতীক। দাম্পত্য জীবনে সুখশান্তি বজায় রাখতে স্বামী স্ত্রী প্রতি সোমবার শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে পারেন।
এটি করলে দাম্পত্য জীবনে কোনো কলহ হবে না এবং পরিবারে প্রেম ও শান্তি বজায় থাকবে। অনুগ্রহ করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন এবং শিবের কৃপা অর্জন করুন। শিবলিঙ্গের উপর 3 থেকে 11টি বেলপাতা চড়ানো অত্যন্ত শুভ। বেলগাছের নিচে প্রদীপ জ্বালালে জ্ঞানের প্রাপ্তি হয়। শমি পাতা। যদি শনি মহাদশা, সাড়ে সাতি বা ধইয়া চলছে অথবা কুণ্ডলিতে শনি শুভ অবস্থানে না থাকে, তাহলে শিবলিঙ্গে শমি পাতা অর্পণ করা আবশ্যক। বাড়িতে পশ্চিম দিকে শমি গাছ রোপণ করা উচিত, যা কুণ্ডলীর অনেক দোষ নষ্ট করে। এছাড়া শমি পাতা শিবলিঙ্গে চড়ালে রোগ ও কষ্ট দূর হয়। জড়িবুটি। শিবলিঙ্গে জড়িবুটি চড়ানো বিশেষ শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে জড়িবুটি জীবনধারণের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, যদি আপনি মন থেকে এই জিনিসগুলো শিবকে অর্পণ করেন, তবে আপনি সবকিছু পাবেন। একবার কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।